মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি আরও জোরদার করছে যুক্তরাষ্ট্র। অঞ্চল জুড়ে উত্তেজনা দ্রুত বাড়তে থাকায় সেখানে অতিরিক্ত একটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে মার্কিন নৌবাহিনী। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি স্থানীয় সময় এক মার্কিন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা জানান, গত আটচল্লিশ ঘণ্টার মধ্যে ইউএসএস ডেলবার্ট ডি ব্ল্যাক নামের একটি ডেস্ট্রয়ার মধ্যপ্রাচ্য অঞ্চলে প্রবেশ করেছে। এর ফলে বর্তমানে সেখানে ছটি ডেস্ট্রয়ার, একটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং তিনটি লিটোরাল কমব্যাট শিপ অবস্থান করছে। অতিরিক্ত যুদ্ধজাহাজ মোতায়েনের তথ্যটি প্রথম প্রকাশ করে মার্কিন সংবাদমাধ্যম সিবিএস নিউজ। বিশেষজ্ঞদের মতে, ইরানকে ঘিরে চলমান উত্তেজনা ও অঞ্চল জুড়ে ক্রমবর্ধমান নিরাপত্তা সংকটের ধারাবাহিকতায় এই সামরিক প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ইরানের আশপাশে বড় পরিসরে সামরিক সমাবেশ গড়ে তুলেছে, যেখানে অতিরিক্ত নৌবহর, যুদ্ধবিমান এবং বিভিন্ন সহায়ক সামরিক সরঞ্জাম মোতায়েন করা হয়েছে। শতকের মধ্যে ইরানের চারপাশে এটি যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ সামরিক উপস্থিতি হিসেবে বিবেচিত হচ্ছে। সম্ভাব্য সংঘাতের প্রস্তুতির অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে তেহরান থেকেও যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে কঠোর সতর্কবার্তা দেওয়া হয়েছে।